নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে এই সংখ্যাটা বলা আছে A B তুলনায় কুড়ি পার্সেন্ট কম কাজ করে। যদি A কোনো কাজ সাত পূর্ণ একের দুই ঘন্টায় শেষ করে তাহলে B ওই কাজটি শেষ করবে কত ঘন্টায়? মানে A B এর থেকে কুড়ি পার্সেন্ট কম কাজ করতে পারে। B যদি একশো কাজ করে কোনো এতে, A করবে আশি। তাহলে তাহলে A আমরা দুটো নিয়ম করেছি এখানে, এটা A সমান সমান B into আশি বাই একশো, কারণ A B তে কম কাজ করে এই নিয়ম করবো, বা A B বা এটা এ নিয়ে এসে কী হবে, এটা কাটাকুটি করলে শূন্য শূন্য কেটে যাবে, দুই আর পাঁচ, আর কত হবে চারের পাঁচ। তাহলে মোট কাজ এখান থেকে মোট কাজ এ সমান সমান চার, বি সমান সমান পাঁচ, মোট কাজ বের করবো পনেরো বাই দুই ইন্টু চার, মোট কাজ। তাহলে এটা গুণ করে দেবো, কারণ এ বলা আছে পনেরো, এ কত করে সাত পূর্ণ একের দুই, সাত পূর্ণ একের দুই মানে কি সাত দুগুণে চোদ্দো একে পনেরো, পনেরো পনেরো বাই দুই, এটা পূর্ণ সংখ্যা ছিল সেখান থেকে আমরা ভগ্নাংশে নিয়ে এসেছি পনেরো বাই দুই। তাহলে চার পনেরো কাজ দুই একে দুই, দুই দুগুণ চার, দুই আর পনেরো গুণ করলে কত হয় তিরিশ একক, মোট কত তিরিশ একক কাজ। তাহলে বি কাজটি শেষ করবো কত দিনে তিরিশ, এই তিরিশ একক পাঁচ দিয়ে ভাগ করবো, কারণ বি কত পেয়েছে পাঁচ, তো পাঁচ ভাগ করলে কত ছ ঘন্টায়, এই ছ ঘন্টা এটাই উত্তর। বা তোমরা এরকম করতে পারো, অনুপাত ধরে করতে পারো, এ is to B সমান সমান এ করে আশি, কারণ এ কম করে বি একশো করে, এটাকে ছোটো করলে কী হবে এই শূন্য শূন্য কেটে যাবে, দুই এ চার পাঁচ, তাহলে কি ফোর is to five. তাহলে চার কার চার হচ্ছে কি তাই এ করে কত সাত পূর্ণ একের দুই মানে পনেরো বাই দুই, এ করে এত ঘন্টায়, তাহলে এত এ মানে এ চার ইউনিট মানে চার একক করে এত ঘন্টা, তাহলে এক একক করবে কত পনেরো বাই দুই ইন্টু চার ঘন্টায়, তাহলে পাঁচ একক কত করবে, তাহলে কি পনেরো ইন্টু চার বাই দুই ইন্টু পাঁচ। তাহলে এটা যদি কাটাকুটি করি কী হবে আমরা এইটাকে এই দুই দিয়ে দুই দুগুণে চার, দুই দিয়ে কাটলে চার কাটলে দুই দুগুণে চার, পাঁচ দিয়ে কাটলে তিন পাঁচে পনেরো, তিন আর দুই গুণ করলে কত ছ ঘন্টা, এই ছ ঘন্টাই উত্তর। আশা করি সব বুঝতে পেরেছো।